তো গাইজ, আজ তোমাদেরকে একটা সুন্দর জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে খাবার জিনিস, ঠিক আছে? তো একটা রেসিপি, এই রেসিপিটা অনেক রকম করে বানানো যায়। আমি তোমাদেরকে এক প্রকার আজকে বানিয়ে দেখাবো, দেখতে থাকো। আগে জিনিসটা পারি, তোমরা দেখো জঙ্গলের মধ্যে অলরেডি হয়েছে, এটা কিন্তু লাগাইতে হয়নি। আমাদের গ্রাম সাইডে এগুলো অনেক অনেক জায়গায় অটোমেটিক এগুলো হয়। তো আমি এখন পেরে নেবো। এই দেখো, আমাকে একটু জঙ্গলেই যেতে হচ্ছে। এই দেখো, পেরে নিলাম, ঠিক আছে। এটার নাম হচ্ছে কুড়ুল। আর আমি যে রেসিপিটা বানাবো এখন, তোমরা দেখতে থাকো। এখন আমার গাছে হয়নি বেশি, একটাই আমি আপাতত পুড়িয়ে দেখাবো। আর একটা হয়েছে এই যে এখানে। ঠিক পুরো ঝিঙের মতো দেখতে, হ্যাঁ, আর একদম ঝিঙের মতো একদম কচি, খুব সুন্দর, মানে একদম পুরো তুলতুলে, মানে খেতেও সেই লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই দুটো হচ্ছে পুরুল, ঠিক আছে? এই পুরুল দুটো আমি এখন নিলাম, চলো পরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো একদম পুরো উনুন কিন্তু জ্বলছে, হ্যাঁ। আমি এই দুটোকে এখন উনুনের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? এটা তুলে আনার পর আমি এখানটা একটু গর্ত করে দেবো। এখানে গর্ত করে দেওয়ার কারণ হচ্ছে এই যে রসুনটা দেখতে পাচ্ছ, এই রসুনটা আমি এর মধ্যে পুরো ভেতর অবধি দিয়ে দেবো, ঠিক আছে? একটু কাঠিতে করে ঠেলে দিলাম, ঢুকে গেল এটা। আর একটা জায়গায় আমি দিয়ে দেবো, এই দেখো, এটাকে এখানে এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, দেখো অলরেডি এটাও চলে গেল ভেতর দিয়ে। তো এবার আমি এটাকে ভরে দেবো আগুনের মধ্যে, ঠিক আছে? তো অলরেডি মনে হচ্ছে পোড়া হয়ে গেছে পুরো। আমি এবার বের করে নেবো একটা একটা করে দুটোকেই। এই দেখো পুরো পোড়া হয়ে গেছে, বুঝতে পারছো? এই রেখে দিলাম। আর একটা আছে, আমি বের করে নেবো, ওটাও অনেকটা ভেতরে আছে। এই দেখো বেরিয়ে গেছে, বুঝতে পারছো? পুরো পোড়া হয়ে গেছে, ঠিক এরকম করে পোড়াইতে হবে, হ্যাঁ, কালো রং হয়ে যাবে। তারপর এটাকে একটু ঠান্ডা হলে উপরের অংশটাকে পুরো এইভাবে ছাড়িয়ে দেবো। একটু হাতে করে ঠেসে দিয়েছি, মানে এটা আমার ছাড়াইতে খুব সুবিধা হবে। উপরে এই যে কালো অংশটা আছে না, এই দেখো এই কালো অংশটা, এটাকে পুরো তুলে ফেলতে হবে। তো অলরেডি আমার এটা ছাড়ানো হয়েই গেছে, দেখতে পাচ্ছ, এক একটা ছাড়িয়ে নিয়েছি, একটা ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে এটাকে পুরো ছাড়িয়ে নেওয়ার পর, আর এই যে দু একটা কালো অংশ আছে, এগুলো কোনো ব্যাপার নেই, এগুলো পুড়ে গেছে, ঠিক আছে, অত পরিষ্কার করার দরকার নেই, এটাতেই হয়ে গেছে। এবার এটাকে আমি মাখাবো, বুঝতে পারছো তো, পুরো এটা পুড়ে গেছে ভালো করে। আর অলরেডি আমি এটা ছাড়িয়েও নিয়েছি, এবার এটা আমি মাখাবো, ঠিক আছে, দেখতে থাকো।
তো অলরেডি আমি একটু পেঁয়াজ এখানে কেটে নিচ্ছি। এই দেখো, পেঁয়াজটা ছোট্ট ছোট ছোট করে কেটে নেবো। তো আমি ঝালও বেশি খাই না খুব একটা, আমি একটা লঙ্কা মোটামুটি এতে দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা ঠিক পরিমাণ মতো দিতে হবে। এই যে পরিমাণের কত হবে, 3-4 গ্রাম মতো হবে লবণটা, যা আইডিয়া। আর এখানে দিয়ে দিলাম সরষের তেল একটু, সরষের তেল একটু দিয়ে দিলাম। এইবার এটাকে আমি ভালো করে মিশ্রণ করে নেবো। পুরুলটা কিন্তু একদম খুব কচি হওয়া চাই, হ্যাঁ, পুরুলটা যেন একদম কচি হওয়া চাই। বেশি বুড়ো হলে তোমার এরকম ছানাও হবে না, আর খেতেও ভালো লাগবে না। তো এরকম কচি পুরুল হলে খুব সুবিধা হয়, খেতেও ভালো লাগে। আর বেগুন পোড়া যেমন তোমরা খাও ঠিক এরকম। আর এর আরও রেসিপি আছে, আমি আগামী দিন তোমাদেরকে আবার শেয়ার করবো। এই দেখো, অলরেডি এটা মাখানো হয়ে গেছে। এখানে চাইলে তোমরা একটু ধনে পাতা দিতে পারো, কিন্তু ধনে পাতা এখন এই মুহূর্তে আমার নেই, সেই জন্য আমি ধনে পাতা দিলাম না। বাস, এটা হয়ে গেল। তো আমি এখন দেখে নেবো ওখানে টেস্ট করে এটা কেমন হয়। এটা চাইলে তোমরা ভাত দিয়েও খেতে পারবে, মুড়ি দিয়েও খেতে পারবে। আমার তো লাভ হচ্ছে মনে হচ্ছে। তো আমার মুড়িতেও ভালো লাগে, ভাতেও ভালো লাগে, আর খুব সুন্দর লাগে জিনিসটা, খুব মানে হেভি জিনিস। শীতের পক্ষে এই জিনিসটা যারা খেয়েছো, জানি না যে কারা খেয়েছো, যারা খেয়েছো তো অবশ্যই জানো, আর যারা খাওনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে।